স্বামীকে খুঁজতে গিয়ে কেন নির্যাতনের শিকার গৃহবধূ? অনুসন্ধানে দ্বিতীয় পর্বে উঠে আসছে সম্রাটবাবুর অপকর্মের কথা। প্রেম ভালোবাসা সবই ছিল যৌন সম্পর্কের একটি ফাঁদ মাত্র। সূত্র বলেছে, আজিজার সাথে 3 মাসের প্রেমের সম্পর্ক করেছে সম্রাটবাবু। এরই মধ্যে আজিজাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক মিলিত হন দুজনে। তবে এক পর্যায়ে আজিজার শারীরিক মিলনে অসম্মতি জানালে আজিজার বাসায় গিয়ে জোর করতে থাকে সম্রাটবাবু। সূত্র বলছে, আজিজার বাবা মারা যাওয়ার পর থেকে মা মনোয়ারা বেগম চা বিক্রি করে সংসার চালায়, যার ফলে আজিজাই বাসায় একাই থাকে। এ সুযোগ কাজে লাগিয়ে সম্রাটবাবু আজিজাকে খারাপ কাজ করতে বাধ্য করে এবং তাদের বিয়েটাও হয়। এমন লজ্জাজনক কাজ করার সময় এলাকাবাসী ধরে তাদের দুজনকে বিয়ে দিয়ে দেন। তবে কি ঘটেছিল 25 তারিখ রাতে আজিজা ও সম্রাটের মধ্যে? এ বিষয়ে আজিজার মা ও স্থানীয়রা বলেন,
নাম হচ্ছে শিমুল, বাড়ি কাশিমপুর। আর ঘটেছিল সমস্যা হলো ওই রূপা আর বাবু দুজন মিলে ঘরে ভেতর আইসে, বলছে আইসে ঘরের ভেতর আইসা মনে করেন ওরা দুজন আটকে গেছিল।
যেদিন ছেলে প্রথম আমার বাড়িতে বাসাতে যায় সেদিন বাসাতে কেউ ছিল না। আমি হলো বাজারে ছিনু, কাশিমপুর বাজারে আমার দোকান আছে, দোকানে গেছি। সেখন পূর্বে থেকে মানুষের ফোন দি করছে, তোমার বাড়িতে নাকি একটা ছেলে ধরেছে, তুমি বাড়িতে এসো। সেখানে আমি বাইরে দৌড় পড়ে এসে দেখতেছি সম্রাট বাবু আমার মেয়ের ঘরে ধরা খাইছে।
বিয়ের পর ভালোই চলছিল তাদের সংসার। বিপত্তি ঘটে তখনই যখন ছেলের পরিবার আজিজাকে মেনে নেয় না। সম্রাটের মা বলছে, জোর করে আমার ছেলেকে বিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় সম্রাটের পরিবারের কেউ মুখ না খুললেও সম্রাটের বন্ধু ইয়াসিন দেয় বেশ কিছু তথ্য।
না, আমার নাম ইয়াসিন। তে ছেলে মানে প্রেম আসছে আসছিল, তে সেনা এখানে এসেছিল।
ছেলেটাকে সম্রাট বাবু?
সেনার সম্রাট বাবু।
সাথে কি মেয়ের রিলেশন ছিল?
হ্যাঁ, আগে মানে ছিল, তো মেয়েও বলেছে মানে ছিল। ওই সেনা হলো আপনি হলো আমাকে ডেকে নিয়ে গেছিলো, মানে বন্ধুর টিকা পাবো। সামনে দেখতেছি রূপা, রূপার কথা বলি দুজন একসাথে দুজন কথা বললো। ছোট একটা বাচ্চা ছিল, ও বাচ্চা আমি করে লিছি, নিয়ে হলো আদর করতেছিল। হ্যাঁ, সন্ধ্যার দিক পর পরে তো কথা আকলে করে নিচ্ছি, লিয়ে পরে তখন ওই বলতেছে বন্ধু শোনা বলতেছে চলো বাড়ির মধ্যে যাই। তো দুজন বাড়ির মধ্যে ওরা দুজন চলে গেলো। ওরা দুজন হলো বাড়ির মধ্যে কি যায়, তে ঝাঁকি উঠে গেছে। ওটা লালু রিয়াজ না কেসে না হয়েছে না এসেছিলো। তে সে না হলো দুই তিন থাপ্পড় মেরেছে মেয়েকে, মেয়ে সে মেয়ের মা মেরেছে এইভাবে।
আজিজার উপরে নির্যাতন করা ঘটনা নিয়ে থানায় একটি অভিযোগ করা হয়েছে। তবে থানা সূত্র কি বলছে, বর্তমানে কোথায় আছে সম্রাট, এসবই জানবো অনুসন্ধানের তৃতীয় পর্বে।